বাংলাদেশ সফররত পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে উপহার দেন, তা নিয়ে ভারতে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলোর একাংশ দাবি করেছে, ইউনূস নাকি জেনারেলকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশসহ বিকৃত বাংলাদেশের মানচিত্র সংবলিত পতাকা উপহার দিয়েছেন। এই অভিযোগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনেও প্রশ্ন ওঠে। সাংবাদিক গৌতম লাহিড়ী জানতে চান, এমন কূটনৈতিক উপহার নিয়ে ভারতের অবস্থান কী? জবাবে মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এটি মূলত the art of Triumph নামে একটি বই, যা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ঘটনাবলীকে কেন্দ্র করে তৈরি। এতে কিছু গ্রাফিতি চিত্র আছে, তবে ভারতের জানা মতে বাংলাদেশের পক্ষ থেকে এর ব্যাখ্যা ইতিমধ্যে এসেছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস উইং ফেসবুকে অফিসিয়ালি ফ্যাক্ট চেক বিবৃতিতে জানায়, ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত। তারা স্পষ্ট করেছে, অধ্যাপক ইউনূস কোনো মানচিত্র সংবলিত পতাকা নয়, বরং শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্রের সংকলন the art of Triumph বইটি উপহার দিয়েছেন, যাতে বিকৃত মানচিত্রের কোনো অস্তিত্বই নেই। এ ঘটনায় বাংলাদেশ ও ভারতের অনলাইন মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। তবে সরকারি পর্যায়ে দুই দেশই বিষয়টি কূটনৈতিক শালীনতার মধ্যে সামাল দিতে চাইছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।